প্রথম প্রথম কোনো ফ্রেন্ডের বিয়ে খেলাম এবং তার বিয়েতে কি কি করলাম এবং তার বিয়েতে কি কি খাবার খেলাম, তার বিয়ের খাবারের প্রত্যেকটা খাবারের রিভিউ আজ তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you are doing well. তোমাদের welcome করছি আমার পেজ গ্লুমরোজ। তো ওর বিয়েতে যাওয়ার জন্য সকাল সকাল উঠে পড়লাম। সকাল সকাল উঠে শাড়ি পরবো, ওর বিয়েতে মানে ফ্রেন্ডের বিয়েতে যাব। প্রথম প্রথম কোনো ফ্রেন্ডের বিয়ে হচ্ছে এবং তার বিয়েতে শাড়ি পরবো না, এটা তো হতেই পারে না। তাই ফার্স্টে শাড়িটা পরে হচ্ছে, শাড়িটা পরিনি আমি, আগে নিজে সেজে গিয়েছিলাম, সেজে নিয়েছিলাম এবং শাড়িটা পরার জন্য পার্লারে গিয়েছিলাম। পার্লার থেকে শাড়ি পরে বেরিয়ে পড়লাম। তো ফ্রেন্ডের বিয়ে খেতে যাব, সকাল সকাল না বেরোলে তো হয়ই না, তাই সকাল সকাল সেজে গুজে সবাই মিলে বেরিয়ে পড়লাম তার বিয়ে খাওয়ার উদ্দেশ্যে। আমরা যে কয়জন ফ্রেন্ড ওর বিয়েতে অ্যাটেন্ড করেছিলাম সবাই মোটামুটি শাড়ি পরেছিলাম আর সবাইকে অনেক বেশি সুন্দর লাগছে, সবাইকে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগছে। নেক্সট আরেকটা বিয়ে আমরা খাবো, সেটা হচ্ছে আর এখানে বলতেছি না, সেটা নেক্সটে তোমরা আবার দেখতে পাবা। কথা বলতে বলতে মজা করতে করতে আমরা অলরেডি হচ্ছে ওর বিয়ের ভেন্যুতে চলে আসছি। ওর বিয়ের ভেন্যুটা ছিল হচ্ছে Johan Dream Valley Park and রিসোর্টে। তো ওখানকার পরিবেশটা তো তোমরা সবাই মোটামুটি জানোই, অনেক বেশি সুন্দর। তো ফার্স্টে গেট দিয়ে ঢুকে অল্প কিছু যাওয়ার পরেই হচ্ছে ওর ভেন্যুটা ছিল, বেশি দূর হাঁটা লাগেনি। আর ভেন্যুগুলো সবই ফার্স্টের দিকেই থাকে। তো যাই হোক, হচ্ছে অনেক সুন্দর ডেকোরেশন করা ছিল। আমার কাছে ডেকোরেশনগুলো অনেক বেশি পছন্দ হয়েছে, ছবিগুলো অনেক সুন্দর আসছিল এখানে। ফার্স্টে ফ্রেন্ডের না খুঁজে আমরা হচ্ছে ফ্রেন্ডের স্টেজে যে হচ্ছে অনেকগুলো ছবি তুলেছি, কারণ এই ভেন্যুতে ছবি না তুললে মানে ভেন্যুটাই হচ্ছে আর মানে বৃথা চলে যেত। ও যেখানে থাকে থাকুক, কিন্তু আগে আমরা সবাই মিলে ছবি তুলে নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ওকে খুঁজে হচ্ছে ওর সাথে দেখা করব। তার আগে ওর সাথে দেখা করে কোনো দরকারই বা কোনো লাভই নাই। তো এবার তোমাদের সাথে শেয়ার করব ওর বিয়েতে যে যে খাবার দিয়েছিল সেই খাবার রিভিউ, কারণ ফার্স্ট টাইম কোনো বিয়ের খাবারের রিভিউ শেয়ার করছি, সে কারণে আমি অনেক বেশি এক্সাইটেড। তারপরে বিয়েটা যে কারণে বিয়েটা হচ্ছে আমার ফ্রেন্ডের, এতদিন তো অনেক খাবারের রিভিউ তোমরা দেখেছো, আজ হচ্ছে ওর বিয়ের খাবারের রিভিউ শেয়ার করবো। তো খাবার মেনুতে ফার্স্টেই ছিল হচ্ছে পোলাও ছিল, পোলাওর পরে হচ্ছে দিয়েছিল টিকিয়া, টিকিয়া ওইটা মাছের, মেবি মাছের টিকিয়া ছিল, মেবি না ওইটা মাছের টিকিয়া ছিল, টিকিয়া দিয়েছিল। আর হচ্ছে ডিম ডাল ছিল, ডিম ডালটা অনেক বেশি মজা লেগেছে আমার কাছে, টিকিয়াটা অনেক বেশি মজা লাগছিল। কিন্তু হচ্ছে খাবার আমার কাছে একটা খাবার বেশি খারাপ লেগেছে, মানে খারাপ না, মানে অত একটা ভালো লাগেনি, কারণ আমি রোস্টটা আমার অনেক বেশি মানে তেমন একটা পছন্দ না, সে কারণে আমার রোস্টটা অত একটা ভালো লাগেনি। কিন্তু আমাকে 2 পিস রোস্ট দিয়েছিল, কিন্তু আমি 1 পিস খেয়েছিলাম আর 1 পিস আমার ভাগ্নিকে দিয়ে দিয়েছিলাম। আমার কাছে রোস্টটা তেমন একটা ভালো লাগেনি, বাদ বাকি প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা ছিল।
আর হচ্ছে এই খাবার রিভিউগুলো একটা কারণেই দেওয়া, নেক্সট ডে আমার আরেকটা ফ্রেন্ডের বিয়ে আছে, যাতে ওই ফ্রেন্ডের বিয়েতে একটু ভালো ভালো খাবার দেয়, সে কারণে। তাছাড়া তেমন কোনো কারণ না। যাই হোক, যার বিয়েতে গিয়েছিলাম সে মন খারাপ করো না, খাবারগুলো সবই ভালো ছিল, একটু মজা করলাম।
আরেকটা
কথা, তোমাদের কার কার দই আর মাংস একসাথে খাইতে বেশি পছন্দ করো? আমার দই আর মাংস একসাথে খাইতে অনেক বেশি ভালো লাগে, কমেন্টে জানাও। আর একটা স্ক্যাম তোমাদের সাথে শেয়ার করি। আমার ফ্রেন্ড একটা পার্লার থেকে, হ্যাঁ নামি পার্লার, নামি দামি একটা পার্লার থেকে হচ্ছে ইয়ে করছিল, মেকআপ করছিল, কিন্তু ওর মেকআপটা যে আবার ধুয়ে ফেলতে হয়েছিল, এত সুন্দর মেকআপ তারা করে দিয়েছিল। যাই হোক, কিছু বলার নেই, কিছু কিছু জিনিস হচ্ছে আছে যেগুলো সম্পর্কে সত্যি কিছু বলার থাকে না।
তো
ভাইয়া অলরেডি চলে এসেছে, এখানে ভাইয়ার হচ্ছে গেটে মানে এন্ট্রি হচ্ছিল, এই টাইমে আমরা হচ্ছে একটু মিষ্টি খাইয়ে দিলাম। তো যাই হোক, ওখানে অলরেডি ভাইয়া চলে গেছে। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে বউয়ের কাছে। বউয়ের কাছে এসে হচ্ছে বউয়ের সাথে কথাবার্তা বললাম এবং হচ্ছে ওখানে একটা পিসি ছিল, পিসিকে নিয়ে একটু হচ্ছে কিছু ছবি এবং ভিডিও ক্লিপ নিলাম। আসলে পিসি দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। তো সবাই আমার ফ্রেন্ডের জন্য অনেক বেশি দোয়া করবেন এবং তাদের ম্যারিড লাইফ অনেক বেশি সুখের হয়, এটাই হচ্ছে সবাই একটু দোয়া করবেন। আর লাস্টের দিকে আমি আর তেমন ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমার ফোনের চার্জ অলরেডি শেষ হয়ে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।